এখন এই শেষ জামানায় মানুষগুলো আমরা যারা আছি আমরা এমন সব পাপ করি যা কোনো চোখ দেখে নাই কোনো কাজ শোনে নাই কোনো মন কল্পনা করতে পারে নাই এখন ছেলে ছেলেকে বিয়ে বিয়ে করছে করছে ছেলে সাথে মেয়ে মেয়েকে হ্যাঁ একজন দিনই বোন দেখলাম দিনই বোন বোন সে স্ট্যাটাস দিচ্ছে যে আমি এক জায়গায় যেতাম একদিনই বোনের বাসায় আস্তে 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 তার সাথে আমার একটা আন্তরিকতা সৃষ্টি হচ্ছিল সেই সেই মেয়ের আবার হাজব্যান্ড থাকে দেশের বাইরে তো ছলে বলে কৌশলে সে কখনো এই মায়ের গায়ে হাত দেয় কখনো এটা করে কখনো সেটা করে সে বলে আমি তালিমে যাওয়া বাদ দিয়ে দিলাম তিনি বোন আর বাইরের অবস্থা কি তাহলে ভাবেন এখন যতদিন যাচ্ছে গুলো চিন্তাই করতে পারবেন যে মানুষ মেয়েগুলো পাপ করতে পারে মেয়ে মেয়ে একসাথে থাকে এবং একসাথে তারা একে অপর পূরণ করে বলবেন যে এগুলো কিভাবে জানলেন ভাই ইন্টারনেট সবকিছু জানিয়ে দেয় এখন এটা জানিয়ে দেওয়ার যুগ আপনি বাসায় দেখবেন তরকারি রান্না করেছেন ফেসবুকে দিয়ে দিলেন কাপড় ধুয়েছেন ফেসবুকে স্ত্রীর সাথে বাইকে ঘুরেছেন ফেসবুকে মানে আমরা এখন প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বুঝি না নিজেরাই সব জানিয়ে দিতে চাই এখান থেকে জানা যায় মেয়ে মেয়ে একে অপরের চাহিদা করছে বলতে পারেন কিভাবে সম্ভব সম্ভব করার জন্য যে উপকরণের দরকার সেটাও বাজারে চলে এসেছে এটা শেষ জামানা এটা শেষ জামানা আপনি কোন সাইনে অপেক্ষা করছেন মানুষ দাড়ি টুপি পড়া মানুষকে দেখবেন যে অনেকেই আছে বোনের সম্পত্তি দিবে না সম্পত্তির অধিকার দিবে না মেয়েদেরকে পড়াশোনা করাবে না অনেক কিছুই জুলুম এদিকে নামাজ পড়ছেন মাসা আল্লাহ অর্থনৈতিক জীবনে দেখবে সুদ খাচ্ছে দাড়ি টুপি বলা আমি আমাদের সমস্যা নিয়ে বেশি কথা বলতে চাই অন্যরা ইসলাম বোঝে না তাদের কাছে ইসলামের দাবাত এভাবে পৌঁছে নাই তারা জানে না এর মধ্যে চূড়ান্ত সত্যের উৎস আছে সমস্ত সমস্যার সমাধান আছে আমরা তো জানি তাহলে আমরা জানার পরে আমি দাঁড়িয়ে রেখে কেন নামাজ পড়ে কেন সুদ খাবো এই উত্তরটা আমাকে দেন নাকি আমি নামাজ পাচক তো নামাজ পড়ে হজ ওমরা করে জাকাত দিয়ে আমি কেমন করে ঘুষ নিব কিভাবে আমি একজন মুসলিম ছেলে হয়ে বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে পারি কিভাবে আমাদের মুসলিম পরিবারের মেয়েরা বেপরদায় বাইরে যেতে পারে অমুসলিমদের কথা বাদ দেন আমাদের কথা চিন্তা করেন আইলেই তো মানুষ থাকুন নিজেদের খবর নেওয়া আগে এমনও পাপ হচ্ছে এখন আপনি আপনার কান শুনে নাই হৃদয় কল্পনা করে নাই একটা একটা ছেলে রাস্তায় হাঁটছে ছেলেটার মধ্যে মেয়েলি স্বভাব কিছু মানুষ ওকে টার্গেট করছে টার্গেট করে ওকে ফুসলিয়ে ফাঁসিয়ে একটা জায়গায় নিয়ে গেল নিয়ে গিয়ে ওকে একটা অফার করলো সে অফার রাজি হলো না তারপর তাকে মনে করেন ওই যে অজ্ঞান পার্টি আছে না তাকে অজ্ঞান করে ফেললো ফেলে একটা গোপন জায়গায় নিয়ে গিয়ে তার যে আছে এটাকে কেটে ফেলে দিয়েছে কেটে ফেলে দিয়ে তাকে হিজাতে দলভুক্ত করেছে এবং সে এখন রাস্তাঘাটে টাকা তুলে বেড়ায় একটা অংশ ওদের মণিপকে দেয় এটাই ওর জব এখানে প্রশাসনের অনেক ভাই আছে আমি জানি তারা জানে বাস্তবতা কি জিনিস কল্পনা করতে পারবেন না যে এদের মধ্যে গ্রুপিং আছে কোথায় থাকবে কে কতক্ষণ কত ঘন্টা এটা টাইম নির্ধারণ করা আছে কেউ কেউ স্বেচ্ছায় হচ্ছে যাতে করে টাকা কামাই করা যায় জানেন কোথায় আছেন একটা মেয়ে একটা বাচ্চাকে নিয়ে ঢাকা শহরের মিরপুরের ফুটপাতে দাঁড়িয়ে আছে বাচ্চা ঘুম বাচ্চা ওঠে না দীর্ঘ সময় অবজার্ভ করছে যে বাচ্চা ঘুম এতক্ষণ ঘুমের কারণ কি দেখে জিজ্ঞাসা করা হলো বাচ্চা যে বাচ্চাকে দেখিয়ে আপনি টাকা তুলছেন বললো আমার বাচ্চা কিছুক্ষণ পরে একজন তাকে এসে সেফ করে নিয়ে চলে গেল যেহেতু গন্ডগোল হচ্ছিল পরে সেই এলাকার স্থানীয় এক ভাই সেখানকার পলিটিক্যাল একজন ভাই সে আমাকে বোঝাচ্ছে আসলে ভাই বিষয়টা অন্যরকম কী বিষয় বিষয়টা হচ্ছে যে এক শ্রেণীর মেয়ে আছে এই শহরে যারা বাচ্চা ভাড়া দেয় আরেক শ্রেণীর মেয়ে আছে যারা বাচ্চা ভাড়া নেয় যারা বাচ্চা ভাড়া দেয় তারা এই ভাড়ার বিনিময়ে টাকা পায় আর যারা ভাড়া নেয় তারা বাচ্চাকে রাস্তায় শুয়ে দেখায় যে বাচ্চা অসুস্থ টাকা দেন টাকা দেন সাহায্য করেন তো বললাম যে বাচ্চা এতক্ষণ ঘুমায় থাকে কীভাবে তোর ভাই বাচ্চা ঘুমায় থাকে না ঘুমের ওষুধ খাওয়ায় রাখে বাচ্চা ওই বাচ্চা কি অপরাধ হৃদয় কল্পনা করবে এমন পাপ মানুষ করছে এখন আপনার কল্পনার বাইরে মানুষের পাপ এখন কেউ যুগ বাইরে এমন বলতে গেলে অনেক সময় লাগবে اخر ও জামার ম্যাক্সিমাম সাইন আপনাদের স্পষ্ট হচ্ছে মানুষ আল্লাহর হালাল কে হারাম করছে হারাম কে হালাল করছে সত্য বারি মিথ্যাবাদী হয়ে যাচ্ছে মিথ্যাবাদী সত্যবাদী হয়ে যাচ্ছে মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিবিবে ব্যস্তmost دنیا নেশায় মত্ত দিন মানুষ দুনিয়া উপার্জন এর মাধ্যম বানিয়ে গেছে মানুষ মাদক হালাল মনে করছে জিনা কে হালাল মনে করছে সময়গুলো গুলো সংক্ষিপ্ত হচ্ছে আল্লাহর আযাব গজব গুলো বিশ্বাস করেন মন থেকে একটা কথা বলছি আল্লাহর গজব আশা শুধু সময়ের ব্যাপার মাত্র জাস্ট সময়ের ব্যাপার আমরা যা করছি আমরা ব্যক্তি পর্যায়ে থেকে শুরু করে বিশ্ব পর্যন্ত যা করছি আল্লাহর গজব আশা শুধু একটা সময়ের ব্যাপার মাত্র দেখে আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বাচ্চা হেফাজত করুক দোয়া করি আল্লাহ আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যে মানুষগুলো এই পৃথিবীতে আছে তোমাকে ডাকছে নীরবে নিভৃতে তোমাকে ডেকে চোখের পানি ফেলছে যাদেরকে তুমি এই পৃথিবীতে তোমার অর্পিত দায়িত্ব দিয়েছ যারা যথাযথভাবে পালন করছে এদের অসিলাই হলো আমাদেরকে হেফাজত করো আমি যুব সমাজ আল্লাহর পথে জীবন উৎসর্গ করছে না আমরা এখন ব্যস্ত আছি দুনিয়ার পিছনে স্ট্যাটাস বাড়ি গাড়ি সম্পত্তি মেয়ে নারী নেশা মাদ এগুলো প্রিয় ভাই এই যৌবনকালে কালে যে আপনি মারা যাবেন না কোনো গ্যারান্টি নাই আমাদের বয়সী বহু ছেলে কবরে চলে গেছে আজকের লেকচার শোনার পর অ্যাটলিস্ট কবা করে ফিরে আসেন আপনার গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক ত্যাগ করেন সম্পর্ক ছাড়ার সময় ফোন দিয়ে বলেন না যে আর কথা বলবো না তোমার সাথে আজকেই শেষ এখনই কেটে ফেলেন যদি আজকে বলতে চান যে আর কথা হবে না লেকচার শুনে আসি কবা করবো তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই তাহলে এই সম্পর্ক শেষ হবে না চলতেই থাকবে একদম ডিলেক্ট করে ফেলেন পড়াশোনা করেন পাচক নামাজ পড়েন আল্লাহ রাস্তায় সময় দেন হালাল একটা রিজিকের সোর্স খোঁজার চেষ্টা করেন রিজিকের সোর্স হয়ে গেলেই আপনি বিয়ে করে ফেলেন বিয়ে করে ফেলেন প্রাপ্তবয়স্ক হয়েছেন বিয়ে করে ফেলেন আর তো প্রতি রিকোয়েস্ট থাকবে বিয়েটাকে সহজ করে দেন আপনার সন্তানদেরকে জেনা থেকে বাঁচান চোখের পাপ থেকে বাঁচান মনের পাপ থেকে বাঁচান আমার ফোনটা যদি আমি খুলি আপনাকে দেখাই এখানে তিরিশ তিন হাজার চার হাজার করে মেসেজ আসে আমি সব তো দেখার সময় পাই না যে কটে স্ক্রল করার সময় পাই ম্যাক্সিমাম সমস্যা ভাই হস্তমোচন অভ্যস্ত হয়ে পড়েছি ছাড়তে পারি না কি করবো ভাই বিয়ে করতে চাই সামর্থ্য কি করবো ভাই আমার স্বামীর সাথে মনিমনা হয় না কি করব প্রবলেমস আর প্রবলেমস বেশিরভাগ প্রবলেমস নৈতিকতা সম্পৃক্ত নৈতিকতার সাথে সম্পৃক্ত যখন আপনি দিনের কাজে ব্যস্ত থাকবেন দুনিয়ার বিষয়গুলো আপনার কাছে তুচ্ছ মনে হবে তখন দেখবেন এইসব সমস্যা আপনার সাথে নাই আপনি দিব্যি নামাজ করছেন রোজা রাখছেন কুরান্ত রাত করছেন দাবাদি কাজ করছেন আপনি ভালো থাকবেন একটা রিজিকের সোর্স বের করার চেষ্টা করেন একটা নেগ্গার মেয়েকে বিয়ে করে ফেলেন

এখন ওই যে প্রশাসন কিছু মাদক ধরছে এলএসডি না সামথিং এরকম লাইক সামথিং লাইক এরকম নাম যেগুলা ইয়ার চেয়ে বেশি ভয়ঙ্কর সেগুলো আমাদের দেশে ঢুকে গেছে যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের যুবকদের নৈতিক চরিত্র ঠিক করতে পারবো না আইন দিয়ে সব সমস্যার সমাধান করা যাবে না এটা কখনো হয় না মানুষকে পিটিয়ে জেল দিয়ে শুলি দিয়ে ফাঁসি দিয়ে সবসময় সমস্যার সমাধান হয় না ভিতরে নৈতিকতার পরিবর্তন দরকার আছে একটা জাতিকে যদি আমরা একটা ইতিহাস শেখাতে চাই সব সময় সেই ইতিহাসে চর্চা করতে হয় না চর্চা করতে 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 ওটা মাথায় ইনস্টল হয়ে যায় ঠিক একইভাবে যদি আপনি আমি চাই যে এরা নৈতিকভাবে সৎ হোক তাহলে নৈতিকতার চর্চা বাড়াতে হবে আস্তে আস্তে দেখবেন ইনশাআল্লাহ তার তাদের মনের মধ্যে আল্লাহর ভয় ঢুকে যাবে আল্লাহর ভয় একবার ঢুকে গেলে তাকে সেনার অফার করা হলেও সে বলবে আমি আল্লাহকে ভয় করি তার সামনে মদের পেয়ালা দিলেও বলবে আমি আল্লাহকে ভয় করি ইনশাআল্লাহ তাহলে আমরা আশাবাদী আগামী দিনের উন্মার পতাকা এবং দেশের বাহক হবে এই যুব সমাজ আল্লাহবাকে আমরা যুবক ভাইদেরকে নৈতিকভাবে উন্নত করুন জ্ঞানী গুণী বিজ্ঞ হিসেবে কবুল করুন এবং জানানুয তৌফিক দান করুন তাদের চরিত্রকে আল্লাহ সুন্দর করে দিন আমি প্রিয় যুবক ভাই পাপগুলো ছেড়ে দেন তওবা করে ফিরে আসেন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন আপনি কখন তবা করে আসবেন বিশ্বাস করেন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন যে কখন আপনি তওবা করবেন প্রত্যেক রাতে আল্লাহ আপনার প্রথম আসমানে নামেন এবং আপনাকে আহ্বান করতে থাকেন কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সাড়া দিব কে আছো আমার কাছে চাইবে আমি তোমার চাওয়া পূরণ করব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে মাফ করবে প্রত্যেক রাতেই আপনি মাদকের কাছে সুখ পাবেন না গার্লফ্রেন্ডে আপনাকে সুখ দিবে না আর প্রকৃত অর্থে এগুলো ভালোবাসার পরিচয় নয় আল্লাহ আপনাকে ভালোবাসেন মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে আল্লাহ আপনার আত্মাকে ভালোবাসে এটা কথা মনে রাখবেন মানুষ মানুষের অবস্থানকে বেশি মূল্যায়ন করে পাক আপনাকে সৃষ্টি থেকেই ভালোবাসেন আপনি তবা করে ফিরে আসেন আপনার জন্য এই আয়তের সুসংবাদ পাক বলেছেন সুরাফুর কনের মধ্যে ইল্লামেন যারা তবা করে ফিরে আসবে এবং ইমান নিয়ে আসবে এবং সৎ আমল সম্পাদন করবে এরাই তারা যাদের গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেওয়া হবে ইনশাল্লাহ আল্লাহ আবার বলছেন যারা তওবা করবে তওবা করে ফিরে আসবে ইমান নিয়ে আসবে বেশি বেশি নেকি আমল করবে এরাই সেই সব মানুষ যাদের গোনাগুলোকে আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করবেন ইনশাআল্লাহ তারা দ্বিতীয় শ্রেণী তারা যারা তাদের যৌবনকাল আল্লাহর পথে বিলিয়ে দিয়েছে তিন নম্বর তিন নাম্বার শ্রেণী হচ্ছে রজুল এমন ব্যক্তি কলবহু মসজিদ যার হৃদয়টা মসজিদের সাথে ঝুলন্ত থাকে একজন মানুষের মন মসজিদের সাথে ঝুলন্ত কিভাবে থাকতে পারে মানে প্রত্যেক নামাজের পর পরের পরেরক্ত নামাজ করার জন্য সে আগ্রহী থাকে এটাকে বলা হয় মসজিদের সাথে হৃদয় ঝুলন্ত থাকা এই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক সে ছায়া ছায়া দেবেন ইন্সা আল্লাহ এটাকে আমরা করতে পারি না ভাই আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করে দেবেন চার নাম্বার শ্রেণী রজুল্যান এমন ব্যক্তি হোক নারী বা পুরুষ যারা একে অপরকে আল্লাহর একে অপরকে আল্লাহর জন্য নয় আল্লাহর স্বার্থে ভালোবাসেন ইস্তালি বাড়ি একত্রিত হয় তারা আল্লাহর জন্য বিচ্ছিন্ন হয় আল্লাহর জন্য অতএব যাকে ভালোবাসতে চান আল্লাহর জন্য ভালোবাসেন আপনার স্ত্রী আপনার সন্তান আপনার বাবা আপনার মা যাকে ভালোবাসেন মোহাম্মত করেন আল্লাহর জন্য করেন لا نريد منكم جزاء ولا شكورا আমরা তোমাদের কাছে কোনো জাযাও চাই না কোনো প্রতিদানও চাই না শুধু আল্লাহর চেহারা চাই আল্লাহর সন্তুষ্টি চাই আল্লাহ আমাদের আমাদেরকে আল্লাহর জন্য ভালোবাসা তৌফিক দান করুন যখন আপনি মানুষের কাছে কিছু আশা করবেন তখন আপনি পদে পদে কষ্ট পাবেন আশাবাদ দিয়ে আল্লাহর জন্য ভালোবাসেন ইনশাআল্লাহ তাহারা দেখবেন আল্লাহ পাক আপনাকে কবুল করেছেন আমিন এরপরে রজুলুন এমন ব্যক্তি ভালো করে শোনেন রজুলুন এমন ব্যক্তি ذاتو امرات ذات منصبين وجمال এমন একজন ব্যক্তি যাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে জেনার জন্য আহ্বান করেছে এমন একজন ব্যক্তি যাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে জেনার জন্য আহ্বান করেছে বা আপনাদের ভাষায় যে আমার সাথে যা খাবি আমার সাথে কফি খাবি আমার সাথে ঘুরতে যাবি এই টাইপের অফার করেছে আর কি আমার সাথে আজকে থাক এই টাইপের সেই ব্যক্তি বলছে আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এই ব্যক্তিকে আল্লাহ আরও সে ছায়া ছায়া দিবেন ইনশাআল্লাহ পারা যাবে ইনশাল্লাহ এই কথাটা একজন নবী বলেছিলেন তার নাম কি ইউসুফ আলী ইসালাম এই সুরার মধ্যে সবচেয়ে বড় যে মিস্টেকটা আমরা করি সেটা হচ্ছে আমরা ইউসুফ আলী ইসালামের চেহারা সৌন্দর্য নিয়ে কথা বলি তাই না তিনি অনেক সুদর্শন ছিলেন ইত্যাদি ইত্যাদি তার চেহারার সৌন্দর্য চাইতে তার আখলাখ অনেক বেশি সুন্দর ছিল এটা আমরা ভুলে যাই ইউসুফ আলী ইসলামের আখলাখ বা চেহারার যে অনেক অনেক বেশি সুন্দর ছিল আল্লাহ পাকে আমাদেরকে তার মতো চরিত্র লগন করার তৌফিক দান করেন এটা হচ্ছে এক শ্রেণীর মানুষ যাদেরকে আরো ছায়া ছায়া দেওয়া হবে আর এক হচ্ছে রজুলন জাকার আল্লাহ খালিয়ান এমন একজন ব্যক্তি যে আল্লাহকে নীরবে নিভৃতে স্মরণ করে গোপনে আল্লাহকে স্মরণ করে কেউ দেখছে না সে গোপনে আল্লাহকে স্মরণ করে তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে থাকে প্রিয় ভাইরা মনে করতে পারেন লাস্ট কবে আমরা আল্লাহকে স্মরণ করে কেটেছি মনে পড়ে রমজান মাসে কারা কারা আল্লাহকে স্মরণ করে কেটেছেন হাত তোলেন দেখি মাসা আলহামদুলিল্লাহ আল্লাহকে স্মরণ করে যারা কাটতে পেরেছে তাদের জন্য সুসংবাদ ওই চোখ জাহান আগুন দেখবে না যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে আল্লাহ স্মরণে অশ্রু প্রবাহিত হয়েছে খুশি হননি সেই চোখ জাহান নামের আগুন দেখবে না যেই চোখ আল্লাহর ভয় কেটেছে আল্লাহ পাকে আমাদেরকে তার ভয় কাদার তৌফিক দান করুন আমিন আর সর্বশেষ একজন ব্যক্তি রজুলন তাসাদ্দাক হবে সাদাকাতিন এমন ভাবে দান সাদাকা করে ফাখফা হয় এটাকে গোপন করে রাখে হাত্তা লা তা'লাম শিমালহু মা তুনফিকু ইয়ামিনু তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে এত গোপনে যে ব্যক্তি দান করে এই ব্যক্তিকে আল্লাহ পাকে আরশের ছায়া ছায়া দিবেন ইনশাআল্লাহ তাহলে এই সাত শ্রেণীর মানুষ যারা মহান আরসের ছায়ায় ছায়া পাবে অর্থাৎ বিনা হিসেবে জান্নাতে যাবে যাদেরকে কে আমাদের মাঠের কোনো কষ্ট স্পর্শ করবে না আমরা কি এই সাত শ্রেণী অন্তর্ভুক্ত হতে পারি আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন এক নাম্বার কি ছিল ইমামুন আদিল ন্যায় ন্যায়পরায়ণ শাসক দুই নাম্বার এমন যুবক যে তার যৌবন কার আল্লাহর পথে ব্যয় করেছে তিন বলেন তিন নাম্বার কি এমন ব্যক্তি যার হৃদয়ে মসজিদের সাথে ঝুলন্ত থাকে চার চার কি এমন দুজন ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসে পাঁচ এমন ব্যক্তি যে আল্লাহকে স্মরণ করে নীরবে নিভৃতে চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় ছয় এমন ব্যক্তি যাকে কোনো নারী সুন্দরী নারী আহ্বান করে জেনার জন্য সে বলে আমি আল্লাহকে ভয় করি আর সাত এমন ব্যক্তি যে এত গোপনে দান সৎকা করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আল্লাহ পাক আমাদের সবাইকে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান আমিন একটা ছোট্ট জিনিস শেয়ার করে আমি আলোচনা শেষ করব ইনশাআল্লাহ অনেক লম্বা আলোচনা করে আসলে লাভ নাই মূল কথা অল্প ইমাম শাফি আই রাহিম নাম শুনেছেন ইমাম শাফি আই রাহিম বলতেন আল্লাপাক যদি পুরো কোরআন নাজিল না করে শুধুমাত্র এই সুরাটুকু নাজিল করতেন যথেষ্ট ছিল তিনি আরো বলতেন যে একজন মুসলিমের উপরে কোরআন শিক্ষা করা যেমন ফরস ঠিক তেমনি আরবি ভাষাটা শেখাও ফরস তিনি কথা বলেছেন আমি বলি না কিন্তু আমি তারই মতের সাথে একমত কোন সুরা সূরাতুল আসর আল্লাহ পাক বলেন ওয়াল আসরি সময়ের কসম আপনার হেদায়েতের জন্য যথেষ্ট সময়ের কসম মহাকালের কসম ইন্নাল ইনসানা লাফী খাসার এই পুরো মানবজাতি ধ্বংসের মধ্যে আছে ক্ষতির মধ্যে আছে ইল্লাল্লাযীনা আমানু তারা নয় যারা ঈমান এনেছে ওয়া আমিলুস সলিহাত এবং সৎ আমল করেছে ওয়া তাওয়াসাবিল হক এবং পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে ওয়া তাওয়াসাবিস সাবর এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে এই চারটি গুণ যারা অর্জন করতে পারবে ইনশাআল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের যে কোনো ক্ষতি থেকে বালা মুসিবত থেকে পাক তাদেরকে হেফাজত করবেন তাআলা সময়ের কসম কেন তিনটা মেসেজ একটু মনোযোগ দেন কসমের পিছনে তিনটা মেসেজ এক সময় সময় আপনার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস চলে যাচ্ছে হায়াত চলে বরফ গলে যায় যেমন আমাদের দিন রাত চলে যাচ্ছে হায়াত গলে যাচ্ছে ঠিক ওই রকম দুই নাম্বার মেসেজ পাক অতীতকালের দিকে তাকাতে বলছেন অতীতকালের দিকে তাকিয়ে দেখেন প্রত্যেক যুগে যুগে যারাই কোরআন এবং সুন্না মানে আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করেছিল পাক তাদেরকে সমূলে ধ্বংস করেছেন এই শিক্ষা আল্লাহ দিতে ধ্বংস করে নাই আল্লাহ পাক ধ্বংস করে নাই আল্লাহ পাক ধ্বংস করে নাই সালামের আল্লাহ পাক ধ্বংস করে নি আজ জাতি জাতি কম এমাদিয়ান এগুলোকে আল্লাহ পাক ধ্বংস করে নি করেছেন এখানে ম্যাসেজ সময়ের কসম বলে এই যে এ যুগেও বা ভবিষ্যতেও যদি কেউ আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধাচারণ করে আল্লাপাক বলছেন তারাও ধ্বংস হবে ইনশাআল্লাহ ঠিক আছে আর তিন নাম্বার মেসেজ হচ্ছে আমাদের জন্য সেটা হচ্ছে যারা বিশ্বনবীর উম্মান মোহাম্মদ সাল্লী সালামের উম্মাহ যারা শেষে এসেছে আমরা যাদের সামনে কে আমাত হবে তারা সবচেয়ে বেশি ক্ষতির মধ্যে আছে কারণ এই যুগে কে আমাদের বেশি বেশি নিদর্শনগুলো আত্মপ্রকাশ করবে এবং যতদিন যাবে ফেতলা ফসা তত বাড়তে থাকবে এই কারণে আমরা বেশি ক্ষতির মধ্যে আছি প্রতিটা মানুষকে আলাদা ক্ষতিগ্রস্ত বলে বলছেন ক্ষতি দুই প্রকার এক নাম্বার ইহকালীন ক্ষতি আর একটা পরকালীন ক্ষতি ইহকালের ক্ষতিগুলোকে দেখেন আমাদের যত সমস্যা পারিবারিক বলেন সামাজিক বলেন অর্থনৈতিক বলেন বৈশ্বিক বলেন এই সমস্যাগুলো আমাদের হাতের কামাই এই সমস্যাগুলো আমরা কামিয়েছি আল্লাহ রুমের মধ্যে বলেছেন আল জাহারি জলে স্থলে যত বিপর্যয় ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই মানুষ ক্ষতির মধ্যে আছে মানে মানুষ দুনিয়াতে ক্ষতির মধ্যে আছে আর পরকালে ক্ষতি কি মানুষকে মৌতের স্বাদ গ্রহণ করতে হবে কবরের প্রশ্ন হিসেব নিকেশ আপনারা বিশৃঙ্খলা করছেন কেন মিজান পুলসিরাত জান্নাত জাহানের ক্ষতি তাই মানুষ এবং জিন জাতি পরকালেও ক্ষতির মধ্যে আছে আছে না আছে চারটা কাজ যারা করবে তারা ক্ষতিমুক্ত হবে ইমান যারা এনেছে ইমান কি জিনিস কয়টা বিষয়ের প্রতি ইমান আনতে হয় উত্তর হচ্ছে ছয়টা বিষয় এক আল্লাহর প্রতি বিশ্বাস দুই ফেরিস্তা মণ্ডলীর প্রতি বিশ্বাস তিন রাসুল রাসুলগণের প্রতি বিশ্বাস চার সমস্ত আসমানে কিতাবে বিশ্বাস পাঁচ পরকারের জীবনে বিশ্বাস এবং ছয় ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস এই ছয়টা বিষয় এই ছয়টা বিষয়কে মনে বিশ্বাস করতে হয় মুখে স্বীকৃতি দিতে হয় এবং কাজেও বাস্তবায়ন করতে হয় আল্লাহবাক এই তিনটাকে বাস্তবায়ন করার নামিন যারা এভাবে ইমান নিয়ে আসবে এরপরে আমারও সলেহ করবে আমল সলেহ কি জিনিস যে আমল কোরআন সুন্না থেকে প্রমাণিত সেটাই আমারও সলেহ পাক যা করতে বলেছেন রাসুল যা করতে বলেছেন সেটা যত ছোট হোক যত বড় হোক সবকিছুই আমরা সরে নামাজ আমল সলেহ সঙ্গ হজ জাগান তসবিত আলিল জিকির আজকার কোরআন তেলাওয়াত সত্য কথা বলা পিতা মাতার খিদমত সবই হচ্ছে আমল সালেহ যত কাজ আল্লাহ কোরআন এবং সুন্নায় করতে বলেছেন তার নবী হাদিসের মধ্যে করতে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবই হচ্ছে আমল সালেহ একই সাথে এই কথাটা মনে রাখবেন একই সাথে আল্লাহ এবং তার রাসূল যেগুলো নিষেধ করেছেন সেগুলো না করাও হচ্ছে আমল সালেহ যেমন সুদ না খাওয়া আমল সালেহ শিরক না করা আমল সালেহ বেদাত না করা আমল সালেহ হারাম না খাওয়া আমল সালেহ চাকনুর নিচে প্যান্ট না পরা আমলে চলে বেপর্দায় না চলা আমলে সরে মিথ্যা না বলা আমলে সরে এক কথায় যেগুলো নিষেধ করা আছে এগুলো থেকে দূরে থাকাও হচ্ছে আমলে সরে আমরা যেটা করি আমরা ভালো কাজ করতে চাই কিন্তু খারাপ কাজ ছাড়তে চাই না এটা বড় সমস্যা ভালো কাজ করতে হবে যেমন খারাপগুলো ছাড়তেও হবে তেমন আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন আমিন লাস্টে দুটো কথা ওয়া সাবিল হাক্কি ওয়া তাওয়া সবের সাবর ইমান আমলে সালেহের সাথে আর দুটো কাজ করতে হবে হকের দাওয়াত হকটা কি হক কি আমার মস্তিষ্ক প্রসূত কোনো বিদ্যা বুদ্ধি দর্শন মতবাদ নাকি হক হচ্ছে আল্লাহ পাকে রহি কোনটা কি বিশ্বাস করেন আপনি হক কি আমার নিজের মন গড়া বিধান আল্লাহর রহি উত্তর আমরা দিব না উত্তর কে দিবে উত্তর কোরআন দিবে সুরাতুল কাফের উনত্রিশ নম্বর আজ করে দেখবেন আল্লাহ করেছেন বলেছেন ওয়াকুল হাক্কু মির রাব্বিকুম হক সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় সিম্পল হক সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় রবের পক্ষ থেকে কি নাজিল হয়েছে রবের পক্ষ থেকে কি নাজির হয়েছে কোরআন এবং সুন্না কি আলাদা আমরা কি খালি কোরআন মানবো সুন্না মানবো না কোরআন মানবো হারিস মানবো না শুধু বিশ্বাস করেন যে কোরআন মানলেই হবে হারিস মানার দরকার নেই কোনটা আল্লাহর পক্ষ থেকে কোরআন এসেছে এর ব্যাখ্যা হাদিস হাদিসও এসেছে এই কোরআন এবং হারিস হচ্ছে হকের চূড়ান্ত মানদণ্ড কোরআন এবং হারিসের সাথে যা মিলে যাবে আমরা গ্রহণ করবো কোনো সমস্যা নেই কিন্তু কোরআন এবং সুন্নার সাথে যা মিলবে না সেটা আপনি ছেড়ে দিবেন এটাই আপনার উপর ফরজ যেটাই কোরআন মিলবে না আপনি ছেড়ে দিবেন যা মিলবে আপনি কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ এই হকের যারা প্রচার করে প্রসার করে তারা ক্ষতি থেকে মুক্ত আছে এই হকটাকে প্রতিষ্ঠা করবে নিজের উপরে তারপর পরিবারে সমাজে ক্ষমতা ইনশাআল্লাহ কোনো সন্দেহ নাই এ বিষয়ে বিন্দু মাত্র কোন সন্দেহ নাই যে অদূর ভবিষ্যতে পুরো বিশ্বে শুধুমাত্র কোরআন এবং সুন্নাই থাকবে কিছু থাকবে না যাররা যাররা পরিমাণ সন্দেহ নাই এই বিষয়ে এক জাররা পরিমাণও নাই আর এক জাররা পরিমাণও সন্দেহ নাই যে এটাকে ডিফেন্ড করার জন্য ঠেকানোর জন্য ইসলামের বিরোধী শক্তি যারা আছে এরা তাদের সর্বোচ্চ শক্তি ঢেলে দিবে এটাও শিখবে ঢেলে দিবে ভিতর থেকে বাহির থেকে ডান থেকে বাম থেকে উপর থেকে নিচ থেকে সব দিক থেকে ঢালবে কিন্তু যাররা পরিমাণ সন্দেহ নাই যে অদূর ভবিষ্যতে পুরো বিশ্বে শুধুমাত্র কোরআন এবং সুন্নাই থাকবে কিছু থাকবে না এটা বিশ্বাস করছেন না অপেক্ষা করতে থাকেন দেখেন আল্লাপা কি করেন

হকটা যখন আপনি প্রচার করবেন তখন আপনার বিভিন্ন দিক থেকে বালা মুসিবত আসবে পরিবার থেকে আসতে পারে সমাজ থেকে আসতে পারে ডান বাম উপন্যাস থেকে আসতে পারে এই সময় আপনাকে ধৈর্য ধারণ করতে হবে সবর করতে হবে এই কোনো বিকল্প আল্লাহ সবর মানে হাত গুটিয়ে বসে থাকা নয় পরিস্থিতি পরিবর্তনের চেষ্টা করার নাম সবর ঠিক আছে এবং সেটা হবে মধ্যম পন্থায় এগ্রেসিভলি না কারণ একটা শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে যদি আপনি আত্মঘাতী কিছু করতে চান চরম পন্থা অবলম্বন করতে চান তাহলে আদতে পুরো জাতির ক্ষতি হয়ে যাবে এটা আমরা কখনোই হতে দিতে চাই না এই জন্য আমরা বলবো সবর করবেন হিকমা প্রজ্ঞার সাথে মধ্যম পন্থা ইসলামকে এগিয়ে নেবেন ইনশাআল্লাহ তাল্লাহ যুব সমাজ আছে এর পরের প্রজন্ম আছে তার পরের প্রজন্ম আছে আল্লাহ রুবুর আলমী তাদের হাতে ইসলামের পতাকা তুলে দেবেন ইনশাআল্লাহ তালা পরিস্থিতি খুব দ্রুত র্যাপিডলি পরিবর্তন হয়ে যাবে সারা বিশ্বে পুরো বিশ্ব দাঁড়িয়ে আছে এমন একটা জায়গায় যে কোনো সময় ডিজাস্টার হয়ে যেতে পারে আপনি চিন্তা করছেন পঞ্চাশ বছরের প্ল্যান এত সময় হয়তো বা আপনি পাবেন না এত সময় হয়তো বা আপনি পাবেন না আপনি ভুল করছেন যে আপনি বড় হবো চাকরি বাকরি করবো ব্যবসা বাণিজ্য করবো তারপরে আল্লাহর পথে ফিরে আসবো এত সময় হয়তো আপনি নাও পেতে পারেন আজকের দিনটাকে মূল্যায়ন করেন ইসলামকে মূল্যায়ন করেন কোরআন কোরআনসন্নাকে মূল্যায়ন করে ফিরে আসেন আমল করেন পড়াশোনা করেন পরিবার করেন দাওয়াতি কাজ করেন দিনের ক্ষেত মধ্যে কাজ করেন মধ্যমপন্থী থাকেন এই পুরো জাতিটা একটা উম্মাহ আমাদের জাতির মধ্যে যারা আছে আমরা আমরা আমাদের উর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে আমাদের প্রশাসনের ভাইরা যারা আছে নারীরা যুব সমাজ শিশু সবাই মিলে একটা কমিউনিটি আমরা কেউ কারো শত্রু নই আমরা কেউ কারো শত্রু নই এবং কেউ যদি কারোর প্রতি আঘাত করি তাহলে নিজের নিজের হাত নিজের হাত কাটা হবে সবাই মিলেই শান্তিপূর্ণভাবে দিন ইসলামকে এগিয়ে নিতে হবে নিজেদের মধ্যে আপসে বিশৃঙ্খলার কোনো সুযোগ নাই তোমরা সবাই ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুটাকে আঁকড়ে ধরো তখন দেখবেন ইসলামের বিরোধী শক্তি যারা আছে তারা তখন আপনাকে ভয় পাবে আদারওয়াইজ আই ওয়াস শোডাউন করে আর এই সেলফি সংস্কৃতি দিয়ে কোনো লাভ নাই ইসলামের বিজয় হবে না এভাবে এভাবে ইসলামের বিজয় হবে না সেকর থেকে আপনাকে কাজ করতে হবে করে ফিরে আসেন আমরা পড়াশোনা করতে পারি না পড়াশোনা করতে চাই না আমরা কোরআন করতে চাই না হাদিস করতে চাই না আমরা আমল করি না আমরা মাপে কম দেই আমরা সূত্রে আমরাই ঘুষ খাই আমরা দুর্নীতি করি শেকড়ে ফিরে আসেন শেকড় নষ্ট হয়ে গেছে শেকড়টা পচে গেছে শেকড়টাকে ঠিক করতে হবে নতুন প্রজন্মর দরকার যারা শেকরকে ঠিক করবে আস্তে আস্তে ইনশাল্লাহ দেখবেন চারাগাছ না বড় বৃক্ষ হবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে ওয়াদা করছি যে কোরআন এবং হারিস এর জাজলমান প্রমাণ যে আগামী ভবিষ্যতে অদূর ভবিষ্যতে পুরো বিশ্বে ইসলামের জয় জয়কার হবে এখন যা দেখছেন এগুলো থাকবে না ইসলাম বিরুদ্ধে যারা উঠে পড়ে লেগেছে সারা বিশ্বে এগুলো থাকবে না কিন্তু আপনার দায়িত্ব যদি আমরা পালন না করি আল্লাহ আমাদেরকে সরিয়ে দিবেন নতুন নিয়ে আসবেন আল্লাহ নতুন কমকে তোমাদের জায়গায় আনবেন তারা তোমাদের মতো অপদার্থ হবে অতএব আমরা আমাদের সময়কে মূল্যায়ন করি আমরা ঐক্যবদ্ধ জাত হিসেবে এগিয়ে যাই আমরা পড়াশোনা করি শিক্ষিত হই বিজ্ঞান শেখেন প্রযুক্তি শেখেন জেনারেল পড়াশোনা করছেন করেন সেই জ্ঞানটাকে ইসলামের কল্যাণে কাজে লাগান মেডিকেল সায়েন্স পড়েন ইঞ্জিনিয়ারিং পড়েন সব কিছুই পড়েন এর সাথে আপনার কোরআন শুনার ভিত্তিটা শক্ত করেন আপনার সন্তানদেরকে মানুষ করেন নৈতিকতা শেখান যুবকদেরকে আল্লাহর পথে ফিরিয়ে নিয়ে আসেন আস্তে আস্তে দেখবেন ফলাফল আসবেন ইনশাআল্লাহ